রমজান অথবা গড় রমজান, যে কোনো সময় আমরা মা, আমরা মেয়েরা, গৃহিণীরা, আমরা কিন্তু চাইলেও আরাম করতে পারি না। আমাদের কিন্তু সারাদিন অ্যাক্টিভ থাকতে হয় কন্টিনিউ নিজেদের সংসারের উপর। যেহেতু আমাদের সংসারে আমাদের উপর আমাদের পরিবার ডিপেন্ড করে আর তাদের উপর আমাদেরও কিছু রেসপন্সিবিলিটি রয়েছে, সেই রেসপন্সিবিলিটি থেকে আমরা চাইলেও কখনোই কিন্তু আরাম করতে পারি না। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আজকের ভিডিওটা শুরু করেছি দুপুর থেকে প্রায় রাত বারোটা অবধি আপনাদের সাথে বিন্দু বিন্দু ছোট ছোট করে রেকর্ড করে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অফ স্ক্রিনে আমি বেলের এবং ট্যাঙের শরবতটা করে ফ্রিজে রেখে দিয়েছি। ওই যে বললাম, আমরা মা যে কোনো সময় যে কোনো সিচুয়েশনে আমাদের আরামটা হারাম করে আমাদের যে রেসপন্সিবিলিটি সংসারের উপর সেটা আমাদের পালন করতে হয়। তারপরেও দিন শেষে শুনতে হয় আমরা কি করি সারাদিন, সংসারে তো কোনো কাজই নেই। আসলে পুরুষ মানুষরা এমনই, বাহির থেকে এসে যখন সংসারের কাজকর্ম পরিপাটি নিখুঁত দেখে তখনই ভাবে যে সংসারের কোনো কাজকর্ম নেই। তার উপর আজকে ট্যাংরা পুঁটি মাছ, পাশাপাশি আরও পিচ্ছি পিচ্ছি মাছ, এরপরে আরও নিয়ে এসেছে ছোট্ট ছোট্ট এক ধরনের শাক। সেই শাকটার নাম এই মুহূর্তে আমি বলতে পারছি না, যদিও আমাদের চট্টগ্রামের আমাদের অঞ্চলে এটাকে ছোট কলমি শাক বলে। কলমি শাক একটা বড় সাইজের আর একটা ছোট সাইজের, দুই ধরনের আমাদের অঞ্চলে বলা হয়। সেটা ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন, যেটা আমি রান্না করার পরে শেয়ার করেছি। এরই মাঝে আমি বিকাল তিনটা থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। আমি সেহরির জন্য যে ভাতটা রান্না করব, যেহেতু সিদ্ধি চাল খাই, সে চালটাও আমি ধুয়ে পানি দিয়ে এভাবে রেখেছি। পাশাপাশি চিরাটা ধুয়ে এর মাঝে চিনি, কলা, নারকেল, দুধ সব কিছু দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আর দেখেছেন, যেহেতু আমরা ফ্লোরে বসেই ইফতারি করব, তাই আমি ওখানে চামচ থেকে শুরু করে গ্লাস সব কিছু মোটামুটি জগ, চাও সব কিছু প্লেট রেডি করে রেখেছি। এর পাশাপাশি এখানে নুডলস তৈরি করব, এই জন্যে আমি টমেটো, কাঁচামরিচ, চিকেন আর ডাল রান্না করব সেহরির জন্যে। পাশাপাশি ডালের পাশে আমরা ইফতারির সময় চিকেনটা, এই চিকেনটা খাবো আর সেহরির জন্য এটা তৈরি করব বা সেহরির জন্য ভাত দিয়ে খাবো। সেই জন্য ভাবলাম দুই দিনের জন্য একসাথে চিকেনটা তৈরি করি। এই জন্য চিকেনটা আগে ফ্রেশ করে ধুয়ে নিয়েছিলাম। এর মাঝে আমি রেগুলার কাটের চাইতে একটু ছোট করেছি, কারণ এটা কোটিংয়ের পরে আরও একটু মোটা ভারী হবে। এরপরে এর মাঝে কিছুটা পানি ঝরিয়ে নেওয়ার পরে আমি লবণ দিয়েছি, তারপর কর্নফ্লাওয়ার আর ময়দা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, প্যাকেটের জিরা গুঁড়া দিয়ে এর মাঝে ম্যাগি সস দিয়ে দিচ্ছি। পাশাপাশি আর একটা স্টার সস দিয়ে দিচ্ছি। সস যদি আপনাদের কাছে এগুলি না থাকে, আপনারা চাইলে হাতের কাছে যদি থাকে একদম সিম্পল যে সসটা, টমেটো সস সহজভাবে সেটাও দিতে পারেন। অন্যথায় সেটাও না থাকলে আপনারা ব্লেন্ড করে চাইলে টমেটোটাও দিতে পারেন। তো এটা হচ্ছে স্টার সস আর পাশাপাশি টমেটো সস, তিন ধরনের সস আমার কাছে ছিল। আর লবণটা অবশ্যই আপনারা ব্যালেন্স করবেন, কারণ তিন তিন ধরনের সসের মাঝে চিনি এবং লবণটা দেওয়া থাকে। আদা বাটা, রসুন বাটা দিয়ে পাশাপাশি এর মাঝে দিয়ে দিলাম আমি এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা কুচি, আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার একটু মাখিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দেওয়ার পরে যখন মনে হচ্ছে কিছুটা ভারী বা খুবই শুকনা শুকনা মনে হচ্ছে, এই সময় আমাদের কিছুটা এখানে হালকা পানি দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। এই চিকেনটা এই অবস্থায় মাখিয়ে আমি দুই ঘন্টার জন্য একটা সাইডে রেখে দেবো। যেহেতু তিনটা থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করছি আর মাগরিবের কিছু সময় আগে এই চিকেনগুলি আমি ফ্রাই করব, এই জন্য আমি দুই ঘন্টার জন্য একটা সাইডে এইভাবে ম্যারিনেশন করে রেখে দেবো। অবশ্যই ম্যারিনেশন করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা প্রপারলি পাবেন। তো একটা সাইডে রেখে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, এতে করে মশলার ফ্লেভারটা আর বের হবে না আর লবণটাও ভালোভাবে ভেতরে প্রবেশ করবে। এই অবস্থায় রেখে দেবেন। আর ময়দা বা কর্নফ্লাওয়ার পরিমাণটা খুব বেশি অ্যাড করবেন না, এতে করে দেখা যাবে এর কোটিংটা বা উপরের আবরণটা খুব বেশি ভারী হয়ে যাবে। এইবার আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। নুডলস রান্নার জন্য সব কিছু আমি আগে রেডি করে নিয়েছি আর নুডলসটা সেদ্ধ করে নিয়েছি, সেটা আপনারা দেখেছেন। তো আসলে রান্না করতে করতে অনেক লং টাইম পার হয়ে যায়। তো পাশাপাশি ভাবলাম আজকে আপনাদের সাথে একটা রেসিপিও শেয়ার করি, সেই রেসিপিটাও শেয়ার করলাম। যদিও আমি আমার রান্নার চ্যানেলের রেসিপি শেয়ার করি। তো সারাদিনের আসলে সমস্ত কাজ করতে করতে তৈরি করে নিতে নিতে আমি মনে করি রমজানের দিনে কিন্তু তারাবির সাথে সাথে কোরআন খতম আর পাশাপাশি সংসারে কিন্তু আদার্স কাজ কিন্তু একটু বেশিই থাকে, কারণ সারা বছরে আমরা কিন্তু রমজানটা একটা মাসের জন্য একটা বারই পেয়ে থাকি। আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তাহলে আলহামদুলিল্লাহ বা ইনশাল্লাহ বলে আগামী বছর যদি বেঁচে থাকি তাহলে পাবো। তাই রমজানের মাসটা হচ্ছে স্পেশাল মাস, যে মাসটায় মনে হয় যে একটু ইবাদত বেশি করি আর কোরআন তেলাওয়াত একটু বেশি করি। যখন দেখা যায় কোরআন পাঠ করতে বসি, সেখান থেকে বারবার গ্যাপ দিয়ে উঠতে হয়, বারবার সংসারের কাজের জন্য প্যারা নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু পড়াটা মাঝপথ থেকে ছুটে যায়, সেই জন্য কিন্তু পড়াটা হয়ে ওঠে না। তারপরও দিন শেষে শুনতে হয় সারাদিন কী করি, সারাদিন সংসারের কী বা কাজ, আসলে এত কাজ একা হাতে রমজানের দিনে। তার উপর আমি কিন্তু সব সময়, সব সময় না, সব সারা জীবনেই আমার মনে হয় যে আমি রমজানের সময় রাতে গোসল করি, রাতেই কিন্তু কাপড় কাচি। আর আমি সবার আসলে ফিজিক্যাল কন্ডিশন কিন্তু একই রকম হয় না, কেন জানি না দিনের বেলায় রমজানের সময় আমার আর নামাজ কালামের পাশাপাশি টুকটাক হালকা পাতলা কাজ করে শুয়ে বসে বাকি সময়টা কাটাতে আমার ইচ্ছা করে। তো সেজন্যে আসলে আমি ওই এনার্জিটা পাই না রোজা থেকে, আমার সবসময় ক্লান্তিটা বেশি লাগে। আর বিশেষ করে নফল রোজা তো আমি রাখতেই পারি না। নফল নফল রোজা গড রমজানে যখন রাখি তখন কিন্তু আমার অনেক অসুস্থতা ফিল হয়। তো যাই হোক, কথা বলতে বলতে এরই মাঝে আমি চিকেনটা ফ্রাই করেছি, কীভাবে ফ্রাই করলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু একদম আমি পাঁচটা পনেরো থেকে সাড়ে পাঁচটার মধ্যে ফ্রাই করেছি। তো তেলটা গরম হওয়ার পরে আমি চিকেনগুলো দিয়েছি, একটা মিনিট হাই হিটে জাল করে এরপরে জালটা, চুলার জালটা আমি কমিয়ে দিয়েছি। কমিয়ে এরপরে আমি মোটামুটি জালটা মিডিয়াম টু হাইতে রেখে তারপর এক একটা সাইড আমি তাপ দিয়ে রান্না করেছি। একদম চুলার জাল কমিয়ে দিলেও কিন্তু হবে না, এতে করে তেল অতিরিক্ত স্যুপ করবে। আর পাশাপাশি অতিরিক্ত যদি হাই হিটে রান্না করি তাহলে দেখা যাবে এর উপরে ক্রাঞ্চি ভাব বা ব্রাউন কালারটা চলে আসবে, ভেতরে পারফেক্ট কুক হবে না। এরই মাঝে কথা বলতে বলতে আমি যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমাদের ইফতারিটা আলহামদুলিল্লাহ অলমোস্ট ডান।
রেডি করেছি। আর এরই পাশে আলহামদুলিল্লাহ ইফতারটা করে নিয়ে আমি মোবাইল ক্যামেরাটা অন করে নিয়েছি। এর মাঝে আমার হাজব্যান্ড এই যে ট্যাংরা পুঁটি মাছ, পাশাপাশি খুবই ছোট পোয়া মাছের বাচ্চা, আরও ছোট পিচ্ছি পিচ্ছি, ওই যে বললাম শুরুতে কলমি শাক, এই ক্যাটাগরির শাকগুলো এনেছিল। যদিও মাছগুলো আমি কাটিনি, ফ্রিজে রেখে দিয়েছি। সেই শাকগুলি কাটতে আমার অনেক সময় লেগেছে একা হাতে বেছে। এরপরে তারাবি, এরপরে নামাজ, আমি সব কিছু মোটামুটি এই ভিডিওটা যে শ্যুট করছি তখন প্রায় দশটা প্লাস হয়ে গিয়েছে। এই যে মাছটা ভিডিও করছিলাম এটা কিন্তু ফ্রিজ থেকে বের করে তারপর শেয়ার করছি। যদিও এই মাছটা আমার হাজব্যান্ড ইফতারি করতে মাগরিবের সময় যখন এসেছে তখনই আমি এটা রেখে দিয়েছিলাম। এই তো শাকটাও রান্না করছি, অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো শাক, ডাল আর চিকেন ফ্রাই, তো এটা দিয়ে মোটামুটি ইফতারি, তারপর পাশাপাশি সেহরি তো কিন্তু হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর চিকেনটা আলহামদুলিল্লাহ দুই দিন অনায়াসে হয়ে যাবে। ওইভাবে চাইলে আপনারা চার পাঁচ দিন নর্মাল ফ্রিজে রাখতে পারেন, অন্যথায় ছড়িয়ে ছড়িয়ে বা ছড়ানো প্লেটে রেখে ডিপ ফ্রিজে রেখে তারপর আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে এক মাসের জন্য রাখতে পারেন, মানে সারা রমজান কিন্তু আরাম করতে পারেন। তো এখানে আমি সেই শাকটা এইভাবে একটি ছোটো হাঁড়িতে নিয়ে নিলাম। তো এখানে দুধ জাল করেছি, চিকেনটা খাওয়ার পরে এই পরিমাণ আছে, আর অর্ধেক কাঁচা অবস্থায় নর্মাল ফ্রিজে রেখেছি। আজকে পঞ্চম রমজান, আলহামদুলিল্লাহ আজকে ফ্রাই করব। তো এখানে আমি সব কিছু সাহারির জন্য রেডি করে নিচ্ছি, চামচ, প্লেট, পানি গ্লাস, চিনি, তারপর লবণ, কলা সব কিছু। আর আমার বাসায় কলা দিয়ে যদি সেহরির সময় ভাতটা না খাই তাহলে রমজানটাই কিন্তু অসম্পূর্ণ। এত কিছু এত কাজ করার পরও কিন্তু শুনতে হয় দিন শেষে কী কাজ করলাম। আসলে একটা সংসারে কত কাজ থাকে শুধুমাত্র একজন গৃহিণী জানে, একজন মাই জানে, আর তার দায়িত্বটা কতটুকু, কষ্টটা কতটুকু। আমি অফ স্ক্রিনে অনেক কাজ সেরে নিয়েছি, তো এই সব রান্নাবান্না করে নিয়েছি, শুধুমাত্র ভাতটা রান্না করব রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। তো এখানে দেখলাম একটু টেস্ট করে শাকটা কেমন হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এখানে দেখেন তারাবি শেষে আমার রাজপুত্র তো এখানে বসে গেম নিচ্ছিল। তো যাই হোক, ভাবলাম ওকে একটু শ্যুট করি। যখন শ্যুট করছিলাম ও আমাকে নিষেধ দিচ্ছিল যেন শ্যুট না করি। তো আমি বলছি চুপ, একদম চুপ, একদম চুপ করে বসে থাকো, আমি ভিডিও করবো আজকে। তো যাই হোক, প্রায় দশ সাড়ে দশটা বা এগারোটা নাগাদ এই ভাতটা আমি রান্না করব। বারোটার দিকে প্রায় রান্না করে চুলা থেকে নামাতে বারোটা বাজবে। তো সব কিছু মিলিয়ে আজকে চতুর্থ রমজান ইফতারি টু সেহেরি পর্যন্ত আপনাদের সাথে আমার মতো করে আমার ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।